নমস্কার, আমি অভিজিৎ। আজকে সানডে, অক্টোবরের 6 তারিখ। আজকে আমরা দেখে নেব আগামীকাল সোমবার অক্টোবরের 7 তারিখ মার্কেটে কি নতুন সাপোর্ট রেজিস্ট্যান্স আসতে পারে এবং গত ফ্রাইডে মানে শুক্রবারে অক্টোবরের 4 তারিখের মার্কেট আপডেট কী ছিল সেটা দেখে নেব। তো প্রথমেই দেখব নিফটিতে যদি আমরা দেখি, নিফটি 50-তে কন্টিনিউয়াসলি ফল দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে যে ওয়ার সিচুয়েশান চলছে গ্লোবালি, তার কারণে। আচ্ছা, নিফটিকে যদি আমরা মান্থলি চার্টে দেখে নিই তাহলে এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন যে লাস্ট দুটো মান্থের যে ক্যান্ডেল ছিল সেই দুটো ক্যান্ডেলকে কিন্তু এই একটা রেড ক্যান্ডেলই কভার করে নিয়েছে। এখানে যদি ক্লিয়ারলি দেখেন দুটো ক্যান্ডেলকে কিন্তু একটা রেড ক্যান্ডেলই কভার করে নিয়েছে। তার মানে এখানে ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি যে একটা ফল মার্কেটে রয়েছে। উইকলি চার্টেও যদি দেখেন লাস্ট তিনটে গ্রিন ক্যান্ডেলকে কিন্তু একটা শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন একটা মাত্র রেড ক্যান্ডেল কিন্তু কভার করে নিয়েছে এই লাস্ট তিনটে গ্রিন ক্যান্ডেলকে। এরপর যদি আপনি ডে চার্টেও দেখেন, ডে চার্টেও ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্কেট ইন্ডিকেট করছে যে মার্কেটে ফল কন্টিনিউ চলছে। 27 তারিখ মানে সেপ্টেম্বরের 27 তারিখের মার্কেটে যে ফল এসেছিলো তারপরে গ্যাপ ডাউনের সাথে ওপেন হয় মার্কেট, এবং তার পরের দিন যদি দেখেন অক্টোবরের 1 তারিখ সেদিনও কিন্তু একটা গ্যাপ ডাউনের সাথে মার্কেট ট্রাই করেছিল আপসাইডে যাওয়ার, কিন্তু মার্কেট ক্লোজিংটা হয়েছে ডাউনে। তারপরে যদি দেখেন বড় একটা গ্যাপ ডাউন আসে এখানে, যেটা আপনার হচ্ছে অক্টোবরের 3 তারিখের ওপেন ছিল মার্কেট, বড় গ্যাপ ডাউনের সাথে ওপেন হয় এবং আপসাইডে কিন্তু মার্কেট ট্রাই করেছিল, কিন্তু আপসাইডেও ক্লোজ হতে পারেনি। আপসাইড থেকে সেলিং আসার কারণে ডাউন সাইডে মার্কেট ক্লোজ হয়েছে। এখানেও যদি দেখেন তার পরের দিনের মার্কেট মানে 4 তারিখের মার্কেটও কিন্তু সেলিং কন্টিনিউয়াসলি চলছে। তো মার্কেটে উইকনেস রয়েছে, এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো যদি এখন মার্কেটকে আপনি দেখেন এরপরেও যদি আরও ফল হয় তাহলে মার্কেট কোথা পর্যন্ত আসতে পারে, তার জন্য বলবো যে আওয়ারলি চার্ট দেখার জন্য। আওয়ারলি চার্ট যদি দেখেন এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন এখানে যে জোনটা তৈরি হয়েছে, এই যে লেভেলটা তৈরি হয়েছে, এইখানে একটা হয়তো মার্কেট সাপোর্ট নিতে পারে, যেটা আপনার হচ্ছে 800 মানে 900 থেকে 800 জন, 24,900 থেকে 24,800 জন, এটা একটা সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করতে পারে। এরপরে যদি মার্কেট আরও ব্রেকডাউন হয় তাহলে কিন্তু নেক্সট সাপোর্ট এরিয়া যেটা মার্কেটের জন্য আসবে সেটা হচ্ছে আপনার 24,700 বা 600 লেভেল। এই যে লেভেলটা রয়েছে মার্কেটে যদি দেখেন অনেক আগের থেকে এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট এরিয়া আছে। তো এখানে মার্কেট এই দুটো জায়গাতে হয়তো মার্কেট এসে হোল্ড হতে পারে। যদি মার্কেটে ফলিং আরও আসে তো ডাউন সাইডে এই দুটো লেভেল খুবই ভাইটাল লেভেল থাকবে। তার ওপরে যদি দেখেন, যদি আপ সাইডের জন্য দেখেন তাহলে ডাউন সাইডের জন্য কি দেখলাম সেটা আমি মেনশন করে দিচ্ছি। ডাউন সাইডে কিন্তু স্ট্রং সাপোর্ট এরিয়া যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আপনার 24,800, ঠিক আছে, রাউন্ড ফিগারে থাকলো 24,800 লেভেল। এবং আপ সাইডের জন্য বলবো, আপ সাইডে যদি মার্কেটকে এখন দেখেন তাহলে কিন্তু যতক্ষণ না 25,350 বা 400 লেভেল, মানে এই যে জোনটা রয়েছে যেখান থেকে একটা স্ট্রং বাইং আসতে আমরা দেখেছিলাম প্রিভিয়াস কিছু ক্যান্ডেলে, সেইখান পর্যন্ত, মানে এখানে যদি বক্স আপনি বানিয়ে দেন তাহলে কিন্তু এই যে বক্সটা তৈরি হচ্ছে এখানে যদি বক্সটা বানিয়ে দেন, এই বক্সটার মধ্যে যতক্ষণ পর্যন্ত আসবে মার্কেট, আসার পরে যদি আপসাইডে ব্রেকআউট আসে তাহলে কিন্তু আপসাইডে একটা বড় মুভমেন্ট বা মার্কেট কারেকশান হয়েছে বলে বোঝা যাবে। তো আপসাইডের জন্য তাহলে আমরা মার্ক করি যদি যে লেভেলটা, সেটা হচ্ছে আপনার 25,314 বা 300 থেকে 25,470 বা 500 লেভেল, এই বক্সটার বাইরে কিন্তু মার্কেটকে লাগবে, তাহলে গিয়ে আমরা আপসাইডে ভাববো যে আবার আপসাইডে ভালো মুভমেন্ট আসতে পারে মার্কেটের জন্য। তো এটা হলো নিফটির জন্য অ্যানালাইসিস। ব্যাঙ্ক নিফটির জন্য অবশ্যই বলবো, নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি দেখেন ডাউন সাইডে এই মুহূর্তে কিন্তু যেটা স্ট্রং লেভেল হচ্ছে সেটা হচ্ছে আপনার 51,286 থেকে 51,000 পর্যন্ত। আর তারও যদি নিচে মার্কেট আসে তাহলে কিন্তু 50,989 থেকে 50,794 পর্যন্ত। আওয়ারলি ফ্রেমে যদি ব্যাঙ্ক নিফটিকেও দেখেন, এখানে যদি যে লেভেলটা আমি বলছি আপনাকে সেটা হচ্ছে আপনার 51,294, মানে 300 থেকে ধরুন 51,000 পর্যন্ত। এখানে যদি বক্স আমরা বানিয়ে দিই তাহলে হচ্ছে আপসাইডে 51,300 লেভেল, আপসাইডে 51,300, ঠিক আছে। ডাউন সাইডের জন্য বলবো অবশ্যই 51,300 একটা স্ট্রং সাপোর্ট এরিয়া হিসেবে মার্কেটে কাজ করবে। আর ডাউন সাইডের জন্য 51,000-এর লেভেল, এইটা কিন্তু মার্কেটে এখন একটা স্ট্রং সাপোর্ট এরিয়া ব্যাঙ্ক নিফটির জন্য, ঠিক আছে। তো 51,000-এর লেভেল, এই যে লেভেলটা রয়েছে, তো এটা একটা মার্কেটে কিন্তু নেক্সট স্ট্রং সাপোর্ট জোন। এর নিচে যদি মার্কেট আরও ডাউন হয় তাহলে কিন্তু আপনাকে ডাউন সাইডে যেটা সাপোর্ট এরিয়া স্ট্রং আসছে সেটা হচ্ছে এর পরে এই যে লেভেলটা, মানে আপনার 49,680 থেকে 49,928, এটা কিন্তু মার্কেটে একটা নেক্সট স্ট্রং সাপোর্ট জোন। এবং এরও যদি মাঝে আপনি একটা সাপোর্ট এরিয়া দেখেন সেটা হচ্ছে এই যে লেভেলটা, যেখান থেকে মার্কেটে একটা ভালো বাইং দেখতে পাওয়া গেছিলো, তো এটাও আপনি মার্ক করে রাখতে পারেন যেটা 50,800 লেভেল। তো এই হচ্ছে ডাউন সাইডের জন্য। আপ সাইডের জন্য অবশ্যই বলবো, আপ সাইডে যতক্ষণ পর্যন্ত মার্কেটে আপনি যে লেভেলটা রয়েছে যেখান থেকে ফল স্টার্ট হয়েছে ব্যাঙ্ক নিফটির জন্য স্পেশালি, ব্যাঙ্ক নিফটিতে কিন্তু আপ সাইডে যে লেভেলটা থাকবে সেটা হচ্ছে এই জোনটা, এইখানে এই বক্সের বাইরে মানে আপনার 52,378 বা 400 থেকে 52,800 বা 900 লেভেল, এর বাইরে কিন্তু ব্রেকআউট লাগবে, তাহলে ব্যাঙ্ক নিফটিতে আপনি আপসাইডে বড় মুভমেন্ট এক্সপেক্ট করতে পারেন। তো এই হচ্ছে নিফটি এবং ব্যাঙ্ক নিফটির চার্ট। তো আমরা দেখি আগামীকাল কি হয়, কারণ এখন যেহেতু যে সিচুয়েশানটা চলছে সেটার উপর বেস করেই মার্কেট মুভমেন্ট করছে। তো সেরকম কোনো আমাদের ইন্ডিয়ান মার্কেটে সেরকম কোনো নেগেটিভ নিউজ নেই, কিছু কিছু শুধু আপডেট রয়েছে, এফএনওতে কিছু চেঞ্জেস এসছে সেগুলোর আপডেট রয়েছে, এছাড়া সেরকম কিছু বড় আপডেট কিন্তু নিফটিতে বা ব্যাঙ্ক নিফটিতে বা ইন্ডাইসেসে নেই। তো সেই কারণে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। আজকের আপডেট এটাই ছিল। আর অবশ্যই বলবো যারা এগুলো শিখতে চায় তাদের ভিডিওগুলো শেয়ার করে দিন যাতে আর শিখতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেখার জন্য ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন। Thank you.